আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বেগুনের তৈরি বিভিন্ন পদ খেলে কি কি উপকার পাবেন। চলুন জানা যাক। হার্টের জন্য উপকারী। বেগুনের মধ্যে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্রনিক হৃদরোগের ঝুঁকি কমায়। বেশ কিছু গবেষণা দেখা গেছে বেগুন খেলে রক্তের খারাপ কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডস এর মাত্রা কমে, এমনকি উচ্চ রক্তচাপ কমাতেও বিশেষ ভূমিকা রাখে। এর জেরে হৃদরোগের সম্ভাবনাও কমে। তাছাড়া নিয়মিত বেগুন খেলে হার্টের কার্যকারিতা উন্নতি করে, সুগার লেভেল নিয়ন্ত্রণ থাকে। বেগুনের মধ্যে উচ্চ পরিমাণ ফাইবার রয়েছে, তাই এই সবজি যেমন হজম স্বাস্থ্যকে উন্নত করে, তেমনি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে। বেগুনের মধ্যে পলিফেনল রয়েছে যা ইনসুলিন হরমোনের কার্যকারিতা বজায় রাখে এবং রক্তের শর্করা শোষণের প্রক্রিয়াকে ধীর করে দেয়। ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে বেগুন খেতে পারেন। ওজন কমায়। শীতকালে বেগুন খেলে ওজন কমাতে পারেন। বেগুনের মধ্যে ফাইবারের পরিমাণ বেশি এবং ক্যালোরি খুবই কম, তাই এই সবজি হজম স্বাস্থ্যকে উন্নত করে ওজন কমায়। এছাড়া বেগুন খেলে পেটও ভর্তি থাকে, ফলে মুখরোচক খাবার খাওয়ার ইচ্ছে করে না, তাই এটি আপনার জন্য বিশেষ উপকারী। ক্যান্সারের ঝুঁকি কমায়। বেগুনের মধ্যে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ফ্রি রেডিক্যালের সঙ্গে লড়াই করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রায় দুশো বেশি গবেষণা দেখা গেছে যে বেগুন খেলে প্যানক্রিয়াটিক, পেট, কোলেস্টেরল, স্কিন এবং সার্ভিক্যাল ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বেগুনের খাওয়ার বেগুন খাওয়ার উপকারিতা সম্পর্কে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে দ্রুত আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।